কিনে নিয়ে যাচ্ছে। দেখেন বিশাল বড় বড় দেশাল এবং শাহিওয়াল এবং করস ব্রিডের ষাঁড় গরু। ভাইদের কাছ থেকে একটু শুনে নিব। দেখতে পাচ্ছেন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আর গরুগুলো চলে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কত টাকা দিয়ে কিনে আনলেন ওটা?
1,45,000।
1,45,000। কোন জায়গা থেকে এসেছে?
আমরা আইছি আপনার মাধবদী।
মাধবদী, ব্রাহ্মণবাড়িয়া?
না না, মাধবদী নরসিংদী, নরসিংদী বাবুরা, শেখাসর বাবুরা।
নরসিংদী মাধবদী। আপনারা কি গরুগুলো কিনে নিলেন বিক্রি করার জন্য? ওইদিকে এই গরুটা কত দিয়ে কিনছেন ভাই?
এটা 2,20,000।
2,20,000। কেমন পরিমাণ মাংস হতে পারে?
7 মণ।
7 মণ। 2,20,000 টাকা দিয়ে কিনে নিলেন পিকনা গরু হাট থেকে। আর এটা কি আপনারা কিনে নিছেন?
হ্যাঁ,
এটা কত দিয়ে কিনে নিলেন?
এটা আপনার 1,75,000।
1,75,000 টাকা দিয়ে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের দেখতে পাচ্ছেন ষাঁড় গরু কিনে নিলেন। এটার মাংস কেমন হতে পারে?
এটা আপনার 6 মণ।
6 মণ মাংস, 1,75,000 টাকা দিয়ে। আর ও যে একটা যে বড় একটা ষাঁড় গরু, ওটা কত দিয়ে নিলেন? ওই যেটা, ওটা 1,80,000।
এটা 1,80,000।
আর পাশেরটা
এটা আপনার 1,75,000।
1,75,000। আর এটাও ওই যে লাল, এটা
এটা আপনার 1,95,000।
1,95,000। দর্শক বন্ধুরা, নরসিংদী মাধবদী থেকে ভাইরা জামালপুর পিকনা গরু হাটে গরু কেনার জন্য এসেছিলেন।
এই গরুগুলো আমাদের এলাকায় বিক্রি করার জন্য নিছি।
আপনাদের এলাকার জন্য
হ্যাঁ, আমাদের এলাকায়
কোন হাটে এগুলো তোলা হবে?
এই গরুগুলো আমাদের এলাকায় বিক্রি করার জন্য নিছি। এগুলা আমরা বাড়িতে রাইখা রাইখা বিক্রি করব।
বাড়িতে, নিজের বাড়িতে রেখে?
হ্যাঁ, যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই কমেন্টে জানাবে, আপনাদের নাম্বারটা অবশ্যই দিয়ে দিবেন।
019 27 14 25 13।
019 27 14 25 13 13 তো 13।
হ্যাঁ,
দেখতে ভাইয়ের নাম কি?
রুবেল।
রুবেল ভাই। দেখতে পাচ্ছেন রুবেল ভাইয়ের কাছ থেকে আপনারা নরসিংদী, মাধবদী এবং গাজীপুর ভৈরব আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে এই শাহিওয়াল একদম পিওর ষাঁড় গরুগুলো ওনারা সংগ্রহ করছে, একদম বাছাই করে গরুগুলো কিনে নিছে। দেখতে পাচ্ছেন আপনারা একদম পিওর ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আজকের হাটে ওনারা কিনে নিলেন এই গরুগুলো, নিজের বাসায় থেকে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন নরসিংদী মাধবদী। তা আজকে কয়টা গরু কিনছেন ভাই টোটাল?
তো ভাই 15-20টা গরু কিনছি।
15 থেকে 20টা। গরুগুলো কি গাড়িতে উঠতেছে?
গাড়ির মধ্যে উঠতেছে।
আর এইগুলো রয়েছে, আরো কিনবেন?
এগুলো সব আমাদের এলাকার গরু।
এই যেগুলা সব দেখতে পাচ্ছেন, সুদীর নরসিংদী মাধবদী থেকে এই গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে। পিকনা গরু হাট থেকে কালারফুল গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে ওনারা। আপনাদেরকে গরুগুলো দাম জিজ্ঞাসা করলাম। ভাই, এই যে কালো গরুটা, এটার দাম কেমন নিলেন?
2,20,000।
2,20,000। দেখতে পাচ্ছেন, ওটা মাংস হতে পারে কেমন?
এটা 7.5 লাখ।
7.5 মণ মাংস হবে। আজকের ভাইদের বাজার দর শুনলেন, দেখতে পাচ্ছেন যে গরুগুলো মাশাআল্লাহ। কেউ যদি নিতে চান রুবেল ভাইদের সাথে যোগাযোগ করে অবশ্যই গরুগুলো আপনারা কিনতে পারবেন। বাছাই করে ওনারা সাইজ মতো গরুগুলো কিনে নিছে বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন রুবেল ভাই নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
ভাই, আপনার চ্যানেলের নাম কি?